আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে যে ওয়েবসাইটটি নিয়ে আসলাম আপনাদের জন্য, সেই ওয়েবসাইটটির অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন। আপনারা এটা নোট ডাউন করে নেবেন। দেখতে পাচ্ছেন, আপনারা এটা নোট ডাউন করে নেবেন। আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নাই, আমি এটা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু dofollow backlink. এই ওয়েবসাইটটিতে একটি dofollow backlink ক্রিয়েট করতে পারবেন একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও ডিটেলস। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অল করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সহজে পেয়ে যান। আর ভিডিওতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, আর সম্ভব হলে আপনার ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন যে ওয়াল লোগো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন গুগল লোগো। তো এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে গেছে। এটা contextual backlink, contextual dofollow backlink. এখন এটাকে ইন্সপেকশন করে যদি আরও ডিটেলস দেখতে চান তাহলে দেখতে পাবেন। তো আপনারা যারা জানেন, যারা SEO নিয়ে কাজ করেন, ব্যাকলিংক ক্রিয়েট করেন, তারা অবশ্যই জানেন যে এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটের পাশে বা এখানে কোনো নোফলো ট্যাগ যদি থাকে তাহলে বুঝতে পারবেন যে এটা নোফলো ব্যাকলিংক। আর যেহেতু নোফলো ট্যাগ এখানে নাই, তার মানে এটা dofollow backlink, 100% dofollow backlink দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাইলাম যে আসলে এটা dofollow backlink. এখন চলেন যে এই ওয়েবসাইটটির রেটিংটা কত আছে। রেটিং যদি ভালো না হয় তাহলে তো আর dofollow ব্যাকলিঙ্কও আমরা ক্রিয়েট করব না, কারণ 30-এর নিচে যদি ব্যাকলিঙ্ক, 30-এর নিচে রেটিংয়ের ওয়েবসাইটে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করি না সাধারণত। তো এখন আরেকটি ওয়েবসাইটে আসলাম, আসার পরে এটা চেক করব, ব্যাকলিঙ্কের রেটিংটা চেক করব, এই ওয়েবসাইটের রেটিংটা চেক করবো। সেই জন্য আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। আপনারা এই ওয়েবসাইটে নোট ডাউন করে নিতে পারেন, কারণ আপনারা যখন চেক করবেন তখন আপনাদের কাজে লাগবে। তো বিয়ে দেখতে পাচ্ছেন যে 85, রেটিংটা হচ্ছে 85। তো বিয়ে দেখতে পাচ্ছেন রেটিংটা হচ্ছে 85, খুবই ভালো রেটিং। দেখতে পাচ্ছেন যে 85। আপনি এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন। এই ব্যাকলিঙ্কটি আপনার ওয়েবসাইটে র্যাঙ্ক হইতে ভালো ভূমিকা রাখবে, কারণ dofollow ব্যাকলিঙ্কের অনেক গুরুত্ব আপনারা জানেন। তো ভিউয়ার্স, এখন আপনারা এই ওয়েবসাইটটি নিঃসন্দেহে নোট ডাউন করে নিতে পারেন।
আর নোট ডাউন না করলেও বলছি যে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আপনি যদি এই ওয়েবসাইটে যদি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে না পারেন যে এইভাবে, তাহলে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ক্রিয়েট করতে হয়। সেই জন্যে সেটা আছে, সেখানে চলে আসবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার আরেকটি ওয়েবসাইট, আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। আসার পরে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। আসার পরে যে লাস্ট ভিডিওটা আপনি দেখবেন যখন আমি আপলোড করব, তো যখন নাকি আপনি এই ব্যাকলিঙ্কটা এখানে কীভাবে ক্রিয়েট করে না পারেন, তাহলে যে এই ওয়েবসাইটের নেম সহকারে যে টাইটেলটা, ভিডিওটা, থাম্বনেলটা, ওইখানে ক্লিক করবেন। আমি যদিও এখন আপলোড করি নাই, আমি এই ভিডিওটার পরে আমি এখানে আপলোড দিব। তবে আপনাদেরকে এই ওয়েবসাইটটা মানে এই ইউটিউব চ্যানেলটা আপনারা নোট ডাউন করে রাখেন বা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে ওই ভিডিওটা আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনারা SEO রিলেটেড এবং ব্যাকলিঙ্ক লিঙ্ক রিলেটেড ভিডিও কিন্তু এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। শেষ করার আগে আবারও রিকোয়েস্ট করে রাখি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর সম্ভব হলে আমার এই ভিডিওটা আপনি শেয়ার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।